হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নবম শ্রেণির ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 জীবন ও জীবিকা বিষয়ের পরীক্ষাটি আগামী 10 জুলাই বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। চলো জেনে নেওয়া যাক জীবন ও জীবিকা বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলো যে হুবহু আসবে তা কিন্তু নয়, এর থেকেই তথ্যগুলো নিয়ে তুমি লিখতে পারবে তোমার মতো করে। চলো তবে জেনে নেওয়া যাক। পর্যবেক্ষণমূলক প্রশ্ন উত্তর। 1. কোন কোন উপায়ে পরিবারের পরোক্ষ আয় বৃদ্ধি করা যেতে পারে? উত্তর, নিজ পরিবারের মধ্যে কারো ব্যক্তিগত দক্ষতা কাজে লাগিয়ে সবজি উৎপাদন করে নিজেরাই ভোগ করলে তার বাজার মূল্য বা ব্যয় প্রত্যক্ষ আয় থেকে বেঁচে যায়। এভাবে পরিবারের কেউ নিজেদের কাপড় সেলাই করলে বাইরে দর্জির কাছ থেকে বানানোর খরচটা বেঁচে যায়, এতে পরোক্ষ পরিবারের আয় বৃদ্ধি পায়। এছাড়া কেউ যদি বিনামূল্যে চিকিৎসা সেবা ও শিক্ষাবৃত্তির মাধ্যমে বিনামূল্যে লেখাপড়ার করার সুযোগ পায়, তাহলে সেই খাতেও পরিবারের খরচ বেঁচে যায়, ফলে পরোক্ষভাবে আয় বৃদ্ধি পায়। 2. পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো লিখো। উত্তর, পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো নিম্নে উপস্থাপন করা হলো। বাজেটের একটি নির্দিষ্ট সময়কাল থাকতে হবে। কোন খাত থেকে কত আয় হতে পারে তা সঠিকভাবে অনুমান করতে হবে। গত কয়েক মাসের আয় ব্যয়ের বিশ্লেষণের ভিত্তিতে বাজেট তৈরি করতে হবে। পরিবারের প্রত্যেক সদস্যের ব্যয় খাতের সঠিক অনুমান করতে হবে। আয়ের যুক্তিসঙ্গত বরাদ্দ নিশ্চিত করতে হবে। বাজেট নমনীয় হতে হবে, অর্থাৎ এমন বাজেট তৈরি করতে হবে যাতে প্রয়োজনে যে কোনো পরিবর্তন করা যায়। 3. জমি ক্রয়ের জন্য প্রয়োজনীয় খতিয়ানসমূহের নাম লিখো। উত্তর, জরিপ বিভাগের কর্তৃক সরজমিনে জমি বা ভূমিতে গিয়ে জমির মালিকানার বিবরণ ও নকশা তৈরি করে। যে রেকর্ড তৈরি ও প্রকাশ করে তা হলো খতিয়ান। খতিয়ানে জমির বিস্তারিত বিবরণ উল্লেখ থাকে। সময়কালের ব্যবধানে বাংলাদেশের জমির ক্ষেত্রে বিভিন্ন প্রকার খতিয়ান প্রচলিত রয়েছে। জমি ক্রয়ের সময় এ সকল খতিয়ান ভালোভাবে যাচাই করতে হয়। জমি ক্রয়ের জন্য প্রয়োজনীয় খতিয়ানসমূহ হল সিএস খতিয়ান, এএসএ খতিয়ান, আরএস খতিয়ান ও বিএস খতিয়ান। ভিত্তিক প্রশ্ন উত্তর।
১. পারিবারিক ব্যবস্থাপনা জরুরি কেন? উত্তর, একটি পরিবারের ব্যয় বিভিন্ন বিষয়ের উপর নির্ভরশীল। যেমন পরিবারের মোট সদস্য সংখ্যা যদি বেশি হয়, তাহলে স্বাভাবিকভাবেই সেই পরিবারের সামগ্রিক ব্যয় বেশি হবে। এই ব্যয় পরিবারের বিভিন্ন বয়সের সদস্যদের চাহিদার উপর নির্ভরশীল। সাধারণত শিশু কিংবা বয়স্ক সদস্য সংখ্যা বেশি হলে তাদের শিক্ষা ও চিকিৎসা খরচ বাবদ ব্যয় বেশি হতে পারে। কাঠামোবদ্ধ প্রশ্ন উত্তর। ১. নিয়মিত ব্যয় বলতে কি বোঝো? উত্তর, একটি পরিবারে বিভিন্ন ধরনের ব্যয় থাকে। এর মধ্যে নিয়মিত ব্যয় অন্যতম। নিয়মিত ব্যয়ে সেই সব ব্যয় অন্তর্ভুক্ত যেগুলো একটি পরিবারের প্রায় প্রতি মাসেই দরকার হয়, যেমন খাদ্যদ্রব্য, মুদি পণ্য, শিশু খাদ্য, পরিবহন খরচ, বিদ্যালয়ের খরচ, বাসা ভাড়া, ইউটিলিটি বিল, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট, জ্বালানি, চিকিৎসা খরচ ইত্যাদি। ২. অনিয়মিত ব্যয় বলতে কী বোঝো? উত্তর, অনিয়মিত ব্যয় সাধারণত বাধ্যতামূলকভাবে প্রতি মাসে খরচ করতে হবে না, কিন্তু প্রয়োজন হলে করতে হয়। যেমন বাড়ির এবং পরিবারের জিনিসপত্র রক্ষণাবেক্ষণ, বাইরে বেড়াতে যাওয়া, খাওয়া ও অন্যান্য বিনোদন, বিভিন্ন যন্ত্রপাতি মেরামত, পোশাক ক্রয়, স্টেশনারি, চিকিৎসা, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণের ফি, জন্মদিন, বিয়ে ও অন্যান্য উদযাপনের উপহার ক্রয়, বিভিন্ন ঋণ পরিশোধ, ব্যক্তিগত পরিচর্যা যেমন চুল কাটা, পার্লারে যাওয়া, প্রসাধনী সামগ্রী কেনা ইত্যাদি। অনিয়মিত ব্যয়ের মধ্যে কিছু ব্যয় আছে যেগুলো নিয়মিত বিরতিতে প্রয়োজন হয়, যেমন প্রতি বছর উৎসব উদযাপন, বাড়ি নির্মাণ, জমি ক্রয়, অপারেশনে বড় ধরনের চিকিৎসা খরচ ইত্যাদি। ৩. পারিবারিক ব্যয় পরিকল্পনা বলতে কী বোঝো? পারিবারিক ব্যয় পরিকল্পনা কেন করতে হয়? উত্তর, পারিবারিক খরচগুলো নির্দিষ্ট বাজেটের মধ্যে পরিচালনার জন্য একটি সুষ্ঠু ব্যয় পরিকল্পনা থাকা উচিত। একটি ব্যয় পরিকল্পনা নির্দিষ্ট আয়ের মধ্যে পরিবারের সকলের চাহিদা পূরণ করে ভবিষ্যতের প্রয়োজন ও জরুরি অবস্থার জন্য অর্থ সঞ্চয় করতে সহযোগিতা করে। পরিবারের ব্যয় পরিকল্পনা মূলত একটি নির্দিষ্ট সময়ে পরিবারের সকল সদস্যদের প্রয়োজনীয়তার একটি তালিকা। এই তালিকা প্রণয়ন করতে হলে প্রতিটি আইটেমের জন্য বরাদ্দকৃত অর্থের পরিমাণ জানা আবশ্যক। আমরা যদি খরচের পরিকল্পনা না করি, তাহলে আমাদের যা আছে তার চেয়ে বেশি খরচ করার আশঙ্কা থাকে। ফলে ধার করে বা ঋণ নিয়ে ব্যয় নির্বাহ করতে হয়।
তাই ঝামেলা এড়াতে এমনভাবে ব্যয় পরিকল্পনা করতে হবে যাতে আয়ের চেয়ে ব্যয় কম থাকে এবং কিছু সঞ্চয়ও করা যায়। 4. ঋণ পণ্য কাকে বলে? উত্তর, যখন কোনো প্রতিষ্ঠান এই শর্তে অর্থ গ্রহণ করে যে নির্দিষ্ট সময় শেষে উক্ত অর্থের উপর নির্ধারিত হারে মুনাফা প্রদান করবে এবং মেয়াদ শেষে মুনাফা ও আসল পরিশোধে আইনগত বাধ্যবাধকতা থাকবে, তখন তাকে ঋণপণ্য বলা হয়। এ ধরনের ইনস্ট্রুমেন্ট ক্রয়কারী কোনোরূপ ঝুঁকি বহন করে না। সকল ঝুঁকি ইনস্ট্রুমেন্ট বিক্রেতা বা ইস্যুকারী প্রতিষ্ঠান বহন করে। ব্যাংকের মেয়াদি আমানত, সরকারি সঞ্চয়পত্র ইত্যাদি ঋণ পণ্যের উদাহরণ।